হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sinha কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা একটু অন্যরকম। Sinha কিচেনে মিনি ভ্লগ। আজকের ভিডিওতে দেখানো হচ্ছে, আমি বহুদিন পর আমার ফুপু বাড়িতে বেড়াতে গেছিলাম ঈদের দাওয়াতে। তো আমাদের পরিবারের সকলেই গেছিল, সেটা নিয়ে আজকের ব্লগটা। তো ঈদের দাওয়াত মানে হরেক রকমের খাবারের আয়োজন। আম্মা প্রথমে নাস্তা তৈরি করে আমাদের সকলকে খাইয়ে দিল। পরে হচ্ছে আমাদের রান্নাবান্না করার পালা। আমি আর আমার মা দুজনে মিলে রান্না করতেছি। গরুর মাংসগুলো একে একে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে সব রকমের মশলা দিয়ে চুলায় বসিয়ে দেওয়ার জন্য রেডি করে নেওয়া হলো। মা এদিকে হচ্ছে সেমাই তৈরি করে নিয়েছিল। সেমাই খাওয়া দাওয়ার পর গরু চুলায় গরুর মাংস চড়িয়ে আমরা গরুর মাংসটা নামিয়ে নিলাম। তারপর করব সাদা পোলাও। এজন্য চুলায় আর একটি পাতিল বসিয়ে তাতে পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা বলক তুলে নিলাম। এখন পোলার চাউল, চিনি গুঁড়া চাউল পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম আগে থেকে, সেটা পানির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার পোলার রেসিপিটাও প্রায় শেষ। দেখেন ঝরঝরে কত সুন্দর এক পাতিল, বড় এক পাতিল পোলাও তৈরি হয়েছে। আমার এখানে আড়াই কেজি চাউল ছিল, আমি পাঁচ কেজি পানি দিয়েছিলাম, এ কারণে এতটা ঝরঝরে হয়েছে। তো আবার রান্না করা হয়েছিল খাসির মাংস। চুলায় আরেকটি পরিষ্কার কড়াই বসিয়ে সেখানে পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিয়ে দিলাম মশলা বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। এ পর্যায়ে খাসির মাংসটা মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। প্রথমে আমি খাসির মাংসটাকে ভাপিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো আমার খাসির মাংসর রেসিপিটা দেখেন প্রায় শেষের পথে, কত সুন্দর লাগতেছে, কষা কষা করে খাসির মাংস করেছিলাম। তো বন্ধুরা, আমার আজকের Sinha কিচেনের মিনি ব্লগ আপনাদের কেমন লাগলো? অনেক দিন পর ফুপু বাড়িতে বেড়াতে যেয়ে তো আনন্দের সীমা নেই। সবাই একসঙ্গে যাওয়া, একসঙ্গে খাওয়ার তো মজাই আলাদা। খাসির মাংস করা হয়েছিল, গরুর মাংস করা হয়েছিল, সেমাই, সাদা পোলাও, সাদা ভাত এবং সালাদ ছিল। সময়ের স্বল্পতার কারণে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বন্ধুরা দেখেন, আমরা সবাই মেঝের উপরে, পাকা মেঝের উপরে একসঙ্গে এলোমেলোভাবে সবাই খেতে বসেছি। কে কোথায় বসেছে তার কোনো ঠিক নেই। আসলে এভাবে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। সবাই যে যার মতো তুলে তুলে নিয়ে খাচ্ছে, মা বাবা, ছোটো বোনেরা, চাচা চাচি, সবাই একসঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। খোদা হাফেজ।